চন্দনাইশে কাঞ্চনাবাদ ইউনিয়ন এলডিপির উদ্যোগে কাঞ্চনাবাদ ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার রফিকুল ইসলামের নেতৃত্বে এলডিপির বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার এক নং কাঞ্চনাবাদ ইউনিয়ন এলডিপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে কাঞ্চনাবাদ ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার ও এলডিপি নেতা রফিকুল ইসলামের নেতৃত্বে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। রবিবার ছাব্বিশ অক্টোবর বিকেলে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চন্দনাইশ উপজেলার বাদামতল থেকে রহিম কমিউনিটি সেন্টার পর্যন্ত বিভিন্ন এলাকা ও সড়ক প্রদক্ষিণ করে। পরে কেক কাটা ও সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কাঞ্চনাবাদ ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার ও এলডিপি নেতা রফিকুল ইসলামের নেতৃত্বে এতে উপস্থিত ছিলেন এলডিপি নেতা কবির সওদাগর, হাজী বাদশাহ কোম্পানি, কাশেম কোম্পানি, আবদুল্লাহ এরশাদ, এক নং কাঞ্চনাবাদ ইউনিয়ন এলডিপির সিনিয়র সহসভাপতি আহমদুর রহমান বানু, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, কাঞ্চনাবাদ ইউনিয়ন এলডিপির নেতা মাহমুদুর রহমান বাচা, মোহাম্মদ আবু সৈয়দ, মোহাম্মদ আলী, কামাল উদ্দিন, শাহাবুদ্দিন, ফখরুল, নুরুল ইসলাম মিন্টু, সাইফুদ্দিন, আব্দুল মালেক, শামসুল আলম, নেজামত আলী, শাহ আলম, মফিজুর রহমান, শাহজাহান, মফিজ সওদাগর, মাহবুবুল আলম প্রমুখ সহ কাঞ্চনাবাদ ইউনিয়নের এক নং থেকে নয় নং ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।